এই মুসলমান, প্রস্তুতি গ্রহণ করো। আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া। আর কিছু না পারো অন্তত দোয়া করো, গণতন্ত্র থেকে বের হয়ে আসো। গণতন্ত্র ইসলামে নাই, খেলাফততন্ত্রের জন্য দোয়া করো। নাসবুল ইমামি ফরজুন, ফিকহের অন্যতম একটা কায়দা, ঠিক কিনা? ইমাম কায়েম করার জন্য চেষ্টা করো, না পারো আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমি পারতেছি না, আমি দুর্বল, আমি কৃষকের ছেলে, আমার দ্বারা হবে না, কিন্তু তুমি সবল, তুমি পারবা। ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করো, যারা চেষ্টা করবে তাদের জন্য দোয়া করো। খবরদার খবরদার, গণতন্ত্রনামক তন্ত্রকে নিজের ভিতরে গ্রহণ করে ইসলামকে বিসর্জন দিও না, ঠিক কিনা? আর যদি না মানো তো অপেক্ষা করো, আসতেছে ইমাম মাহদি, খুব বেশি দূরে নাই। কখন আসবে এটা বলতে পারবো না, তবে আলামত দেখো, কিতাবুল ফিতান মোতালা করো, বেশি দূরে নাই। এই ইহুদি খ্রিস্টানেরা, ইহুদি খ্রিস্টানের দালালেরা, যারা আজকে নিজেদেরকে সুপার পাওয়ার বলতেছ, নিজেদেরকে ক্ষমতাশীল বলতেছ, শুনে রাখো, গাছ বলবে গাছ, ইয়া আব্দুল্লাহ খলফি ইয়াহুদিয়ুন ফাতাল খুযহু ওয়াকতুলহু। এ আল্লাহর বান্দা, আমার পিছনে ইহুদি পালাইছে, তাকে ধরো, জবাই করো, হত্যা করো, ঠিক কিনা?